আসসালামু আলাইকুম। জেনারেস হার্ট ইউনাইটেড ফাউন্ডেশনের সকল দর্শক শ্রোতাকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। আশা করি প্রত্যেকের পরিবারের সাথে আনন্দে ঈদ কেটেছে। আল্লাহ প্রত্যেকের কুরবানিকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। জেনারেস হার্ট ইউনাইটেড ফাউন্ডেশনের মাধ্যমে একটি গরু এবং একটি খাসি কুরবানি দেওয়া হয়েছে এবং এর গোশত দরিদ্র মানুষদের মধ্যে বিতরণ করে দেয়া হয়েছে। প্রতিবারের ন্যায় এবারও আলহামদুলিল্লাহ কোরবানি করা হয়েছে এবং এই এলাকাতে মানুষগুলো কোরবানির দিনেও গোশত পেত না, কিন্তু ফাউন্ডেশনের মাধ্যমে এই কোরবানি করার কারণে গোশতগুলো দরিদ্র মানুষদের বিতরণ করে দেয়া হয়, যার কারণে ঈদের দিন তারা গোশত পায় এবং তারা অত্যন্ত আনন্দিত হয়। দোয়া করি আল্লাহ পাক যেন এই কোরবানিকে কবুল করেন। গরু কোরবানি যারা দিয়েছেন সাতজন মিলে, ওনাদের নাম হলো ব্রাদার জিলু মিয়া, ইসমাইল মাহমুদ, মামুন, নাজিমুদ্দিন, নাবিল তানজিম, মোহাম্মদ এবং ব্রাদার আরশিদ মাহমুদ। ওনাদের পক্ষ থেকে গরুটি কোরবানি করে দেওয়া হয়েছে এবং এর গোশত বিতরণ করে দেওয়া হয়েছে। আল্লাহ যেন প্রত্যেকের কোরবানিকে কবুল করেন এবং এগুলার বিনিময়ে আল্লাহ যেন কাল কিয়ামতের ময়দানে প্রত্যেককে উত্তম বিনিময়ে জাযায়ে খায়ের দান করেন। আল্লাহ প্রত্যেকের কোরবানিকে কবুল করুন। এই কোরবানির গোশত বিতরণ করার কারণে দরিদ্র মানুষদেরকে, উপযুক্ত মানুষ যারা, তারা পেয়েছে। প্রায় আমরা 80টি পরিবারকে এবারে ঈদে গরুর গোশত দিয়েছি, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আগামীতে আমরা আরও বেশি মানুষকে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ যেন এগুলাকে কবুল করেন। এবং যে সকল মেম্বারদের পক্ষ থেকে এই গরু কুরবানি দেওয়া হয়েছে, আল্লাহ যেন প্রত্যেককে সমানভাবে উত্তম বিনিময় দান করেন। এবং এই খাসিটি কুরবানি দেওয়া হয়েছে আমেরিকা প্রবাসী মিসেস সেলিনা আক্তারের পক্ষ থেকে। তিনি আমেরিকায় থাকেন, প্রতি বছরই তিনি এভাবে কোরবানিতে শরিক হন। আল্লাহ যেন ওনার এই ডোনেশনকে কবুল করেন, কোরবানিকে কবুল করেন এবং এই কোরবানির বিনিময়ে আল্লাহ প্রত্যেক রকমের সুখ শান্তি, বালা মুসিবত থেকে যেন ওনাকে হেফাজতে রাখেন। এবং এই কোরবানির ছাগল গোশতগুলো প্যাকেটিং করে আমরা প্রায় 20টি প্যাকেট করেছি এবং 20টি পরিবারকে বন্টন করে দিয়েছি। আল্লাহ যেন ওনারও ডোনেশনকে কবুল করেন এবং এগুলার বিনিময়ে আল্লাহ, ওনার আব্বা অসুস্থ, আব্বাকে আল্লাহ সুস্থতা দান করেন এবং আম্মাকে নেক হায়াত দান করেন, সুস্থতা দান করেন। পরিবার পরিজন, আপনজন, আত্মীয় স্বজন যারা মৃত্যুবরণ করেছেন, প্রত্যেকের কবরকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস বানিয়ে দিন।
এবং আমরা দোয়া করি আবারও যারা এই কুরবানিতে শরিক হয়েছেন, আল্লাহ যেন প্রত্যেকের মুর্দেগানকে মাফ করেন, প্রত্যেকের আম্মা আব্বা যারা কবরবাসী হয়েছেন তাদের কবরের সওয়াব পৌঁছে দিন এবং কিয়ামতের ময়দানে আল্লাহ যেন এগুলার বিনিময়ে শতগুণ বাড়িয়ে দান করেন। প্রত্যেককে আল্লাহ জাযায়ে খায়ের দান করেন এবং আগামীতে আরও বেশি করে আল্লাহর রাস্তায় দান করার আল্লাহ পাক তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। কোরবানির জন্য এই গরুটি আমরা ক্রয় করেছি 80,000 টাকা দিয়ে এবং প্রসেসিং খরচ সহ 2,000 টাকা লেগেছে। তো মোট 82,000 টাকা কোরবানির গরু বাবদ লেগেছে, খরচ হয়েছে। এবং এই ছাগলটি আমরা ক্রয় করেছি 13,500 টাকা দিয়ে, আর এর প্রসেসিং খরচ লেগেছে 500 টাকা, মোট 14,000 টাকা ছাগল বাবদ খরচ হয়েছে।
কুরবানি, কুরবানি, কুরবানির ঈদ। কুরবানি, কুরবানি, কুরবানির ঈদ। কুরবানি, কুরবানি, কুরবানি।